আপনি কি জানেন আপনার ফ্রিজ নীরবে আপনার শরীরের ক্ষতি করে চলেছে? অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। ফ্রিজের ঠান্ডা পরিবেশে এমন ৯টি সাধারণ খাবার আছে যা আমাদের অজান্তেই শরীরের ওপর খারাপ প্রভাব ফেলে। এটা শুধুমাত্র খাবারের স্বাদ বা টেক্সচার নষ্ট করে না, বরং এই ঠান্ডা তাপমাত্রা খাবারে কিছু বিপজ্জনক রাসায়নিক পরিবর্তন ঘটায়, পুষ্টি নষ্ট করে দেয় এবং ক্ষতিকর ব্যাকটেরিয়ার জন্ম দেয়। আরও ভয়ঙ্কর ব্যাপার হল, ৬৫ বছরের বেশি বয়সের ৯৯% মানুষ এই খাবারগুলো ফ্রিজে রেখে দিনের পর দিন শরীরের ক্ষতি করে চলেছেন। আজকালকার এই ফ্রিজ ব্যবহারের প্রবণতা নাকি অনেক ক্রনিক রোগ বাড়াতে সাহায্য করছে, এমনটাই মনে করেন অনেক বিশেষজ্ঞ। কিন্তু আজ আমরা আসল সত্যটা আপনাদের সামনে তুলে ধরব। এই ভিডিওতে আমরা দেখাবো কোন ৯টি খাবার আপনার ফ্রিজে রাখা উচিত নয় এবং কিভাবে এই খাবারগুলো ঠিকমতো সংরক্ষণ করলে তাদের পুষ্টিগুণ বজায় থাকে। আর হ্যাঁ, আমাদের তালিকা ২ নম্বর খাবারটা আপনাকে সবথেকে বেশি চমকে দেবে। বিশ্বাস না হলে দেখে নিন। আমাদের প্রতিটি কথা বিশেষজ্ঞ এবং গবেষণা দ্বারা সমর্থিত। প্রতিটি গবেষণার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদের প্রতিটি কমেন্ট পড়ছি এবং তার উত্তর দিচ্ছি। আপনার কোনো ব্যক্তিগত প্রশ্ন থাকলে সেটাও জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর দেরি না করে চলুন শুরু করি। ৯. আলু। এই তথ্যটি শুনে আপনি হয়তো চমকে যাবেন। যখন আপনি আলুকে ফ্রিজে রাখেন তখন আপনি নিজের অজান্তেই একটি বিষাক্ত যৌগ তৈরি করছেন। আমি মোটেই বাড়িয়ে বলছি না। ঠান্ডা তাপমাত্রা আলুর শ্বেতসারকে চিনিতে রূপান্তরিত করে, যাকে বলা হয় কোল্ড ইনডিউসড সুইটনিং বা ঠান্ডাজনিত মিষ্টিকরণ। এটা শুধুমাত্র স্বাদের ব্যাপার নয়। যখন এই ফ্রিজে রাখা আলু আপনি বেশি তাপে রান্না করেন তখন সেই চিনি অ্যামিনো অ্যাসিডের সঙ্গে মিশে অ্যাক্রিলামাইড তৈরি করে। International Agency for Research on Cancer অ্যাক্রিলামাইডকে সম্ভাব্য কার্সিনোজেন বা ক্যান্সার সৃষ্টিকারী পদার্থ হিসেবে চিহ্নিত করেছে। ইউনিভার্সিটি অফ আইডাহোর একটা গবেষণায় দেখা গেছে মাত্র ২ সপ্তাহে ফ্রিজে রাখা আলুতে চিনির পরিমাণ ৩০০% বেড়ে যায়। হ্যাঁ, ঠিক ৩ গুণ বেড়ে যায়। এছাড়াও আলুর টেক্সচারও বদলে যায়। ঠান্ডা তাপমাত্রা আলুর কোষের গঠন ভেঙে দেয়, ফলে আলুগুলো বালির মতো লাগে এবং অপ্রীতিকর মিষ্টি স্বাদ তৈরি হয়। কখনো কি ভেবেছেন যে আপনার তৈরি করা আলুর ভর্তা কেন যেন বিস্বাদ লাগে? এখন আপনি কারণটা জানলেন। ফ্রিজ আপনার আলুকে কোষীয় স্তরে ধ্বংস করে চলেছে। তাহলে কিভাবে আলু রাখবেন? আলুকে একটি ঠান্ডা অন্ধকার জায়গায় রাখা উচিত, যেখানে তাপমাত্রা প্রায় ৪ থেকে ১০ ডিগ্রি সেলসিয়াস। একটি আলমারি, স্টোর রুম বা এমনকি একটি কাগজের বাক্সেও রাখতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো অন্ধকার। আলোতে রাখলে আলুতে সোলানিন নামক একটি বিষাক্ত যৌগ তৈরি হয়, যার ফলে আলুতে সবুজ ছোপ দেখা যায়। একটি কাগজের ব্যাগ বা ঝুড়িতে রাখুন, যাতে বাতাস চলাচল করতে পারে। ভুলেও প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করবেন না। প্লাস্টিকের ব্যাগে আর্দ্রতা জমে আলু পচে যায়। একটি দারুণ টিপস হলো, আলু পেঁয়াজের থেকে দূরে রাখুন, কারণ এই দুটো সবজি থেকেই গ্যাস বেরোয়, যা একে অপরের নষ্ট হওয়ার প্রক্রিয়াকে দ্রুত করে। তাই কমপক্ষে 3 ফুট দূরে রাখুন। সঠিক পদ্ধতিতে রাখলে আলু প্রায় 3 মাস পর্যন্ত ভালো থাকে। ফ্রিজে রাখলে 2 সপ্তাহের মধ্যেই নষ্ট হয়ে যাবে। 8. পাউরুটি বা রুটি। এই খাবারটা সবাইকে অবাক করে। আপনার ফ্রিজ আসলে আপনার পাউরুটিকে দ্রুত বাসি করে দেয়। শুনতে উল্টো মনে হলেও এর পেছনের বিজ্ঞানটা স্পষ্ট। ফ্রিজে রাখলে পাউরুটির স্টার্চ দ্রুত ক্রিস্টালাইজ হয়ে যায়, যাকে বলা হয় starch retrogradation. Institute of food টেকনোলজিস্টের গবেষকরা দেখেছেন যে ফ্রিজে রাখা পাউরুটি সাধারণ তাপমাত্রায় রাখা পাউরুটির থেকে 6 গুণ দ্রুত বাসি হয়। হ্যাঁ, ঠিক 6 গুণ। তারা পাউরুটির টুকরোগুলোর দৃঢ়তা পরীক্ষা করে দেখেছেন যে ফ্রিজে রাখা পাউরুটি মাত্র 3 দিনেই শক্ত এবং গুঁড়ো হয়ে যায়, অথচ সাধারণ তাপমাত্রায় রাখা পাউরুটি পুরো এক সপ্তাহ পর্যন্ত সতেজ থাকে। ঠান্ডা তাপমাত্রা পাউরুটির নানাচিক প্রাকৃতিক গন্ধযুক্ত যৌগগুলোকেও নষ্ট করে দেয়। তাই যখন ফ্রিজে রাখা পাউরুটি কার্ডবোর্ডের মতো স্বাদ লাগে, তখন আপনার স্বাদেন্দ্রিয় মিথ্যে বলে না। পাউরুটি সংরক্ষণের সবচেয়ে ভালো উপায় হল এটিকে একটি ব্রেড বক্স বা কাগজের ব্যাগে ঘরের স্বাভাবিক তাপমাত্রায় রাখা। পাত্রটিতে কিছুটা বাতাস চলাচল করতে দেওয়া উচিত, যাতে ছত্রাক না জন্মায়, একই সাথে আর্দ্রতাও বজায় থাকে। যদি পুরো পাউরুটি এক সপ্তাহের মধ্যে শেষ করতে না পারেন, তাহলে প্রথমে টুকরো টুকরো করে কেটে একটি বায়ুরোধী প্যাকেটে রেখে ফ্রিজ করে দিন। ফ্রিজে রাখলে আর্দ্রতা জমে পাউরুটি নষ্ট হয়ে যায়, কিন্তু ফ্রিজিংয়ের প্রক্রিয়াটি এত দ্রুত হয় যে বরফ কণাগুলো পাউরুটির গঠনের ক্ষতি করার সময় পায় না। তাই পাউরুটি ফ্রিজ করে রাখলে ভালো থাকে। যখন পাউরুটি প্রয়োজন হবে, সরাসরি ফ্রিজ থেকে বের করে টোস্টারে দিন। এতে স্বাদ প্রায় তাজা পাউরুটির মতোই থাকবে। 7. মধু। মধু সম্ভবত প্রকৃতির সবচেয়ে নিখুঁত খাদ্য। এটি সত্যি বলতে কখনো নষ্ট হয় না। মিশরের পিরামিডে 3000 বছরের পুরনো মধু পাওয়া গিয়েছিল, যা আজও খাওয়ার যোগ্য। কিন্তু যদি আপনি এটাকে ফ্রিজে রাখেন, তাহলে কয়েক সপ্তাহের মধ্যে এটাকে নষ্ট করে ফেলবেন। ঠান্ডা তাপমাত্রায় মধু দ্রুত স্ফটিক বা দানা বেঁধে যায়। এটা বিপজ্জনক না হলেও মধুর সব কিছুই পাল্টে দেয়। মসৃণ সোনালি তরলটি একটি দানাদার শক্ত পিণ্ডে পরিণত হয়, যা সহজে দ্রবীভূত হয় না। আরও গুরুত্বপূর্ণ ব্যাপার হল, ফ্রিজে রাখলে মধুর পাত্রে আর্দ্রতা প্রবেশ করতে পারে। যখনই আপনি ঠান্ডা মধুর কৌটা খুলবেন, তাতে ঘনীভবন তৈরি হবে। এই আর্দ্রতা মধুর সবচেয়ে বড় শত্রু। ন্যাশনাল হানি বোর্ডের একটি গবেষণায় দেখা গেছে যে 50 ডিগ্রি ফ্যারেনহাইটের নিচে রাখা মধু তার 30% পর্যন্ত অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য হারিয়ে ফেলে। এই বৈশিষ্ট্যগুলোই মধুকে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করতে সাহায্য করত। তাই প্রাচীন সভ্যতাগুলো ক্ষত সারাতেও মধু ব্যবহার করত। আপনার ফ্রিজ সেই উপকারী বৈশিষ্ট্যগুলোকে ধ্বংস করছে। মধুর স্বাদও বদলে যায়। মধুতে 180টিরও বেশি যৌগ থাকে, যা এর জটিল স্বাদ তৈরি করে। ঠান্ডা তাপমাত্রায় এই যৌগগুলো অসমভাবে ভেঙে যায়। আপনার দামি কাঁচা মধু তখন সস্তা সিরাপের মতো লাগে। মধু ঘরের স্বাভাবিক তাপমাত্রায় একটি শক্তভাবে বন্ধ পাত্রে সংরক্ষণ করুন। আদর্শ তাপমাত্রা প্রায় 16 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস। সরাসরি সূর্যের আলো থেকে দূরে রাখুন, যা মধুর গুণগত মান নষ্ট করতে পারে। যদি আপনার মধু স্ফটিক হয়ে যায়, তাহলে ফেলে দেবেন না। পাত্রটিকে হালকা গরম জলে রাখুন, এবং আলতো করে নাড়ুন। এটি আবার তরল হয়ে যাবে এবং এর উপকারী গুণাগুণ হারাবে না। এখানে এমন একটি কথা বলবো যেটা বেশিরভাগ মানুষই জানেন না। মধুর রং তার অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান নির্দেশ করে। গাঢ় রঙের মধুতে বেশি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, কিন্তু ফ্রিজে রাখলে গাঢ় মধুই বেশি ক্ষতিগ্রস্ত হয়। 6. কফি। কফি প্রেমীরা সাবধান। আপনার সেই দামি কফি যা আপনি ফ্রিজে রাখছেন সেটাকে আপনি নষ্ট করে ফেলছেন। ফ্রিজ কফির সবচেয়ে বড় শত্রু। আর কেন তা বলছি, কফি বীজ খুব ছিদ্রযুক্ত হয়, তাই তারা আশেপাশের সবকিছু থেকে গন্ধ আর স্বাদ শোষণ করে। আপনার ফ্রিজ বাসি চাইনিজ খাবার, পনির আর আর কত কিসের গন্ধে ভরা থাকে। আপনার কফি সব গন্ধ শুষে নেয়, তাই আপনার সকালের কফি কেন যেন অদ্ভুত স্বাদের হয়, এখন তার কারণ জানলেন। কিন্তু গন্ধ শোষণ করা তো কেবল শুরু। আপনার ফ্রিজে তাপমাত্রার ওঠানামা কফি বীজে আর্দ্রতা তৈরি করে, যা কফির দ্রুত নষ্ট হওয়ার কারণ এবং এতে ছত্রাকও জন্মাতে পারে। স্পেশালিটি কফি অ্যাসোসিয়েশনের একটি গবেষণায় দেখা গেছে যে ফ্রিজে রাখা কফি বীজ মাত্র এক সপ্তাহের মধ্যে 60% সুগন্ধি যৌগ হারিয়ে ফেলে। কফি বীজের তিল, যা কফির বেশিরভাগ স্বাদ ধারণ করে, ঠান্ডা তাপমাত্রায় জমে যায়। যখন আপনি ঠান্ডা বীজ গুঁড়ো করেন তখন এই জমে থাকা তেলগুলো ভালোভাবে বের হয় না, ফলে আপনি হালকা স্বাদহীন কফি পান। কফি সংরক্ষণের সবচেয়ে ভালো উপায় হল একটি বায়ুরোধী পাত্রে ঘরের স্বাভাবিক তাপমাত্রায় রাখা। শুধু যে কোনো পাত্র নয়, এটি অস্বচ্ছ হতে হবে, কারণ আলো কফির গুণগত মান নষ্ট করতে পারে। আদর্শ তাপমাত্রা প্রায় 15 থেকে 21 ডিগ্রি সেলসিয়াস। ছোট ছোট প্যাকেটে কফি কিনুন যা আপনি 2 সপ্তাহের মধ্যে ব্যবহার করতে পারবেন। একবার প্যাকেট খোলা হলে সময় শুরু হয়ে যায়। 5. রসুন। ফ্রিজে রসুন রাখা মানে বিপদ ডেকে আনা। শুধু যে এর কার্যকারিতা হারায় তাই নয়, এটি বিপজ্জনকও হতে পারে। রসুন ফ্রিজে রাখলে তাতে অঙ্কুর গজাতে শুরু করে। এই সবুজ অঙ্কুরগুলো শুধু দেখতেই খারাপ নয়, এগুলো তেতো এবং হজমের সমস্যাও তৈরি করতে পারে। তবে সবচেয়ে খারাপ ব্যাপার এটা নয়, আপনার ফ্রিজের স্যাঁতস্যাঁতে ঠান্ডা পরিবেশে রসুনের ছত্রাক জন্ম নিতে পারে। এর মধ্যে কিছু ছত্রাক মাইক্রোটক্সিন তৈরি করে, যা গুরুতর ক্ষতিকর যৌগ। ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া ডেভিসের গবেষণা দেখায় যে ফ্রিজে রাখা রসুন 10 দিনের মধ্যে তার 50% অ্যালিসিন উপাদান হারায়। এই অ্যালিসিনই হল সেই যৌগ যা রসুনকে ঔষধি গুণ দেয়। এটি রসুনকে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল এবং হৃদরোগের জন্য উপকারী করে তোলে। রসুন ফ্রিজে রেখে আপনি এর অর্ধেক উপকারিতা ফেলে দিচ্ছেন। এর গঠনও নষ্ট হয়। ঠান্ডা তাপমাত্রা রসুনের কোষ প্রাচীর ভেঙে দেয়, যার ফলে এটি নরম হয়ে যায় এবং ঠিকমতো কাটা যায় না। কখনো কি ফ্রিজে রাখা রসুন কুচি করতে চেষ্টা করেছেন? এটি একটি পেস্টের মতো হয়ে যায় যা সবকিছুর সঙ্গে লেগে থাকে। রসুন একটি ঠান্ডা, শুকনো এবং ভালো বাতাস চলাচল করে জায়গায় রাখুন। একটি জালের ব্যাগ বা ঝুড়ি এক্ষেত্রে ভালো কাজ করে। আদর্শ তাপমাত্রা প্রায় 16 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস। কখনো রসুন প্লাস্টিক বা কোনো সিল করা পাত্রে রাখবেন না, এটি শ্বাস নেওয়ার দরকার হয়। সরাসরি সূর্যের আলো থেকে দূরে রাখুন, যা রসুনকে তেতো করে তোলে। এছাড়াও গ্যাসের চুলার থেকে দূরে রাখুন। রান্নার তাপ ও আর্দ্রতা এটিকে দ্রুত অঙ্কুরিত করে তুলবে। সঠিক পদ্ধতিতে রাখলে একটি রসুনের আস্ত কোয়া প্রায় 6 মাস পর্যন্ত ভালো থাকে। একবার কোয়া খুলে ফেললে 10 দিনের মধ্যে ব্যবহার করা উচিত। এখানে একটা টিপস দিচ্ছি যা আপনার রান্নাকে বদলে দেবে। স্বাভাবিক তাপমাত্রার রসুন থেকে তার স্বাদ আরও ভালোভাবে বের হয়। ঠান্ডা রসুনের তেল জমে যায়, যা তার স্বাদ বহন করে। 4. কলা। কলা এবং ফ্রিজ একসাথে রাখা মানে সর্বনাশ। একটি কলা ফ্রিজে রাখুন এবং দেখুন এটি কালো নরম হয়ে যায়। তবে ক্ষতিটা শুধু বাইরে থেকে দেখা যায় না। ঠান্ডা তাপমাত্রায় কলাতে যা ঘটায়, বিজ্ঞানীরা তাকে বলেন চিলিং ইনজুরি বা ঠান্ডাজনিত ক্ষতি। কলা গ্রীষ্মকালীন ফল, যারা তাদের প্রাকৃতিক পরিবেশে কখনো ঠান্ডা অনুভব করে না। তাদের কোষগুলো এটি সহ্য করতে পারে না। কোষের পর্দা ছিঁড়ে যায়, এনজাইম বেরিয়ে আসে এবং ফলটি ভিতর থেকে নষ্ট হতে শুরু করে। কুইন্সল্যান্ড ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচারের একটি গবেষণায় দেখা গেছে যে 13 ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখা কলা মাত্র 5 দিনের মধ্যে তার 80% ভিটামিন সি হারিয়ে ফেলে। কালো খোসা শুধু দেখতেই খারাপ নয়, এটি ইঙ্গিত দেয় যে ফলের প্রাকৃতিক সুরক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। এই বাদামি দাগগুলো হল ফলের সেই অংশ যা মারা গেছে। মৃত টিস্যুতে ব্যাকটেরিয়া এবং ছত্রাক থাকতে পারে, যদিও আপনি তা দেখতে পাচ্ছেন না। কলা স্বাভাবিক তাপমাত্রায় রাখুন, আদর্শভাবে 13 থেকে 21 ডিগ্রি সেলসিয়াস। কলা ঝুলিয়ে রাখা ভালো, এতে কলা থেতলে যায় না, কারণ কলা থেকে ইথিলিন গ্যাস বের হয় যা ফলের চারপাশে ঘোরাফেরা করতে পারে। একটি কৌশল যা বড় বড় দোকানদাররা আপনাকে বলতে চায় না, আপনি কলার পাকার গতি নিয়ন্ত্রণ করতে পারেন। কলার পাকার গতি বাড়াতে সেটিকে একটি কাগজের ব্যাগে আপেলের সাথে রাখুন। পাকার গতি কমাতে প্রতিটি কলার বোটা প্লাস্টিক দিয়ে মুড়ে দিন। এতে ইথিলিন গ্যাস বের হওয়া 40% পর্যন্ত কমে যায়। একবার কলা পেকে গেলে আপনি সর্বোচ্চ 1 বা 2 দিনের জন্য ফ্রিজে রাখতে পারেন, তবে গুণমান কমে যাবে। তার চেয়ে ভালো কলা ছিলে টুকরো করে মসৃণ পানীয় বা স্মুদি বানানোর জন্য ফ্রিজ করে রাখুন। 3. পেঁয়াজ। ফ্রিজে পেঁয়াজ রাখা সম্ভবত সবচেয়ে বড় ভুল যা মানুষ করে। এর ক্ষতি তাৎক্ষণিক এবং অপূরণীয়। ফ্রিজে রাখার সঙ্গে সঙ্গে কি হয় তা বলি। আপনার ফ্রিজের আর্দ্রতা সাধারণত 95%-এর আশেপাশে থাকে। পেঁয়াজের জন্যে 65% বা তার কম আর্দ্রতার প্রয়োজন। এই অতিরিক্ত আর্দ্রতা পেঁয়াজের কাগজের মতো বাইরের স্তরে প্রবেশ করে এবং ছত্রাক জন্ম নেওয়ার উপযুক্ত পরিবেশ তৈরি করে। পেঁয়াজের কালো ছত্রাক অ্যাফ্লাটক্সিন তৈরি করে, যা বিজ্ঞানের সবচেয়ে কার্সিনোজেনিক পদার্থগুলির মধ্যে একটা। এমনকি ছত্রাক আসার আগেই ঠান্ডা তাপমাত্রা পেঁয়াজের শ্বেতসারকে চিনিতে রূপান্তরিত করে। টেক্সাস ইউনিভার্সিটির একটি গবেষণায় দেখা গেছে যে ফ্রিজে রাখা পেঁয়াজে 2 সপ্তাহ পর চিনির পরিমাণ 270% বেড়ে যায়। এটি সম্পূর্ণভাবে তার স্বাদ ও রান্নার বৈশিষ্ট্য পরিবর্তন করে। আপনার ফ্রেঞ্চ অনিয়ন স্যুপ মিষ্টি লাগবে। পেঁয়াজ নরম এবং নরম হয়ে যায়, কারণ কোষের ভিতরে বরফের দানা তৈরি হয় এবং তাদের ফাটিয়ে দেয়। একবার এটি হলে
পেঁয়াজ আর ঠিকমতো ক্যারামেলাইজ হয় না। তাই রেস্তোরাঁয় যে সুন্দর সোনালি বাদামি পেঁয়াজ দেখতে পান, সেটা ফ্রিজে রাখা পেঁয়াজ দিয়ে করা অসম্ভব। আস্ত পেঁয়াজ একটি ঠান্ডা, শুকনো এবং ভালো বাতাস চলাচল করে এমন জায়গায় রাখুন। একটি স্টোর রুম বা আলমারি আদর্শ। তাপমাত্রা প্রায় 7 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস। কখনো প্লাস্টিকের ব্যাগে রাখবেন না। পেঁয়াজের শ্বাস নেওয়ার দরকার হয়। জালের ব্যাগ বা ঝুড়ি বা এমনকি একটি পুরাতন কাপড়ও ব্যবহার করা যেতে পারে। পেঁয়াজ আলুর থেকে দূরে রাখুন। আগে যেমনটা বলেছি, তারা একে অপরের নষ্ট হওয়ার প্রক্রিয়াকে দ্রুত করে। কিন্তু একবার পেঁয়াজ কেটে ফেললে তখন সবকিছু বদলে যায়। কাটা পেঁয়াজ একটি বায়ুরোধ পাত্রে ফ্রিজে রাখা উচিত এবং 7 দিনের মধ্যে ব্যবহার করা উচিত। কাটা অংশ ব্যাকটেরিয়া প্রবেশ করার জিনে দুর্বল থাকে, তাই ফ্রিজে রাখাই জরুরি। কিন্তু আস্ত পেঁয়াজ ভুলেও ফ্রিজে রাখবেন না। 2, টমেটো। এখন আমরা সেই খাবারে পৌঁছলাম যা আপনাকে সবচেয়ে বেশি অবাক করবে, টমেটো। টমেটো ফ্রিজে রাখার সত্যটা এতই বিরক্তিকর যে অনেক মানুষ এটি বিশ্বাস করতে অস্বীকার করেন, কিন্তু বিজ্ঞান অস্বীকার করার মতো নয়। ইউনিভার্সিটি অব ফ্লোরিডার গবেষকরা একটি যুগান্তকারী আবিষ্কার করেছেন। টমেটো ফ্রিজে রাখলে শুধু এর টেক্সচার এবং স্বাদই প্রভাবিত হয় না, এটি তার জিনকেও বন্ধ করে দেয়, বিশেষ করে সেই জিনগুলো যা স্বাদ তৈরি করে। একবার এই জিনগুলো বন্ধ হয়ে গেলে তারা আর সম্পূর্ণভাবে ফিরে আসে না। এমনকি যদি আপনি টমেটোটিকে ফ্রিজ থেকে বের করে স্বাভাবিক তাপমাত্রায় রাখেন, তবুও ক্ষতি স্থায়ী। গবেষণায় টমেটোর 25,000-এরও বেশি জিন পরীক্ষা করা হয়েছে এবং দেখা গেছে যে 12 ডিগ্রি সেলসিয়াসের নিচের তাপমাত্রা শত শত জিনকে নিষ্ক্রিয় করে দেয়। জেনেটিক স্তরে টমেটো আক্ষরিক অর্থেই টমেটো থাকে না, এটি পুষ্টিহীন একটি লাল জলের বেলুনে পরিণত হয়। আর এখানেই প্রবীণদের জন্য বিষয়টি গুরুতর হয়ে ওঠে। টমেটো লাইকোপিনের অন্যতম সেরা উৎস, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং হৃদরোগ এবং কিছু ক্যান্সারের বিরুদ্ধে সুরক্ষা দেয়। ঠান্ডা পরিবেশে লাইকোপিনের কার্যকারিতা 65% পর্যন্ত কমে যায়, কিন্তু তা শুধুমাত্র 65% ক্ষতি নয়। লাইকোপিন আপনার শরীর দ্বারা শোষিত হওয়ার জন্য নির্দিষ্ট কিছু এনজাইমের সাথে যুক্ত হতে হয়। ফ্রিজে রাখলে এই এনজাইমগুলো সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়, ফলে বাকি 35% লাইকোপিনও প্রায় অকেজো হয়ে পড়ে। অণুবীক্ষণ যন্ত্রের নিচে টেক্সচারের ক্ষতি দেখা যায়। কোষ প্রাচীরের মধ্যে বরফের দানা তৈরি হয়, যা ফলের মধ্যে সূক্ষ্ম ছিদ্র তৈরি করে। এই কারণেই ফ্রিজে রাখা টমেটো নরম হয়ে যায়। অতএব টমেটো স্বাভাবিক তাপমাত্রায় রাখুন। আদর্শ তাপমাত্রা 13 থেকে 21 ডিগ্রি সেলসিয়াস। সরাসরি সূর্যের আলো থেকে দূরে রাখুন, তবে অন্ধকার ক্যাবিনেটে লুকিয়ে রাখবেন না। তাদের পুষ্টি বজায় রাখার জন্য পরোক্ষ আলোর প্রয়োজন হয়। ভুলেও টমেটো প্লাস্টিকের ব্যাগে রাখবেন না। ইথিলিন গ্যাস বের হয়, যা আটকে গেলে টমেটো দ্রুত নষ্ট হয়ে যায়। যদি একটি পচা টমেটো প্লাস্টিকের ব্যাগে থাকে, তাহলে 24 ঘন্টার মধ্যে পুরো ব্যাগের টমেটো নষ্ট হয়ে যেতে পারে। পাকা টমেটো 3 থেকে 5 দিনের মধ্যে ব্যবহার করা উচিত। আপনার কাছে অতিরিক্ত টমেটো থাকলে সস তৈরি করে ফ্রিজ করে রাখুন। রান্না করা টমেটো পণ্যগুলোতে কাঁচা টমেটোর থেকে বেশি লাইকোপিন থাকে এবং ফ্রিজ করলে তা ভালোভাবে সংরক্ষিত থাকে। 8, অ্যাভোকাডো। আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণটি শেষবারের জন্য রেখেছি, অ্যাভোকাডো। ফ্রিজে অ্যাভোকাডোকে যা করা হয় তা অপরাধের সমান। এর ধ্বংস এত সম্পূর্ণ, এত ভয়াবহ যে অন্যান্য সব খাবারের সমস্যাকে তুচ্ছ মনে হয়। অ্যাভোকাডোতে 20টিরও বেশি প্রয়োজনীয় পুষ্টি উপাদান থাকে। এটি একমাত্র ফল যা স্বাস্থ্যকর চর্বি প্রদান করে, বিশেষ করে ওলিক অ্যাসিড, যা প্রবীণদের মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। কিন্তু ফ্রিজে রাখলে এই চর্বিগুলো নষ্ট হয় লিপিড পারক্সিডেশন নামক প্রক্রিয়ার মাধ্যমে। ঠান্ডা তাপমাত্রা চর্বিগুলোকে দ্রুত অক্সিডাইজ করে, যার ফলে উপকারী পুষ্টির পরিবর্তে ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল তৈরি হয়। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির গবেষকরা আবিষ্কার করেছেন যে ফ্রিজে রাখা অ্যাভোকাডো 4 দিনের মধ্যে তার 90% অ্যান্টিঅক্সিডেন্ট কার্যকারিতা হারিয়ে ফেলে। 90%। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো, যার মধ্যে ভিটামিন ই এবং সি অন্তর্ভুক্ত, অ্যাভোকাডোকে বয়স্কদের শরীরের জন্য এত মূল্যবান করে তোলে। তারা প্রদাহ থেকে রক্ষা করে, চোখের স্বাস্থ্যের উন্নতি করে এবং অন্যান্য খাদ্য থেকে পুষ্টি শোষণ বাড়াতে সাহায্য করে। তবে এখানেই সত্যিকারের চমকপ্রদ অংশ। ঠান্ডা তাপমাত্রা শুধু পাকার প্রক্রিয়া বন্ধ করে না, এটি একটি এনজাইমকে সক্রিয় করে যা ফলকে ভিতর থেকে নষ্ট করে। এই এনজাইমটি পলিফেনল অক্সিডেজ নামে পরিচিত, যা বাদামি হওয়ার কারণ। কিন্তু ঠান্ডায় এটি অতিরিক্ত কাজ করে, কোষের দেয়াল ভেঙে দেয় এবং স্বাস্থ্যকর যৌগগুলোকে তিতো, সম্ভাব্য ক্ষতিকর পদার্থে পরিণত করে। টেক্সচারের পরিবর্তন অপরিণমীয়। সেই মসৃণ ক্রিমি অ্যাভোকাডো আঁশযুক্ত জলীয় হয়ে যায়। চর্বিগুলো ফাইবার থেকে আলাদা হয়ে একটি তৈলাক্ত জগা খিচুড়ি তৈরি করে, যা ঠিকমতো ম্যাশ করা অসম্ভব। আপনার গুয়াকামোলে শুরু করার আগেই নষ্ট হয়ে যাবে। অপাকা অ্যাভোকাডো স্বাভাবিক তাপমাত্রায় রাখুন, আদর্শ তাপমাত্রা 18 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসে। সেগুলোকে একটি পাত্রে আপনার কাউন্টারে রাখুন, কোনো বন্ধ ব্যাগে নয়। পাকার জন্য তাদের বাতাস চলাচলের প্রয়োজন হয়। পাকার গতি বাড়াতে সেগুলোকে একটি কাগজের ব্যাগে কলার সাথে রাখুন। কলা থেকে বেরোনো ইথিলিন গ্যাস পাকার সময় অর্ধেক করে দিতে পারে। একবার পেকে গেলে অ্যাভোকাডো সর্বোচ্চ 2 থেকে 3 দিনের জন্য ফ্রিজে রাখা যেতে পারে, যদি একান্তই প্রয়োজন হয়। তবে এর গুণমান উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে। এর চেয়ে ভালো বিভিন্ন পর্যায়ে পাকা অ্যাভোকাডো কিনুন, যাতে আপনার কাছে সবসময় পুরোপুরি পাকা অ্যাভোকাডো থাকে।
যদি আপনি অ্যাভোকাডো কাটেন এবং সবটা ব্যবহার করতে না পারেন, তবে এই গোপন টিপসটি আপনার কাজে লাগবে। কাটা অর্ধেক অ্যাভোকাডোতে বিচিটি রেখে দিন এবং কাটা অংশে লেবুর রস মাখিয়ে দিন। একটি পেঁয়াজের টুকরোর সাথে একটি বায়ুরোধী পাত্রে রাখুন। পেঁয়াজ থেকে সালফার যৌগগুলো বাদামি হওয়া থেকে রক্ষা করে। এই পদ্ধতিতে কাটা অ্যাভোকাডো স্বাভাবিক তাপমাত্রায় 2 দিন পর্যন্ত সতেজ থাকে। সঠিকভাবে সংরক্ষিত অ্যাভোকাডো এবং ফ্রিজে রাখা অ্যাভোকাডোর মধ্যে পার্থক্য রাত দিনের মতো। সঠিক সংরক্ষণ সেই মস্তিষ্কবর্ধক চর্বিগুলো, ক্রিমি টেক্সচার এবং বার্ধক্য বিরোধী সমস্ত পুষ্টি অক্ষুণ্ণ রাখে। আপনার শরীর আপনাকে ধন্যবাদ জানাবে। সত্যি বলতে ফ্রিজ ব্যবহারের এই সত্যটা এতদিন চাপা ছিল। এই 9টি খাবার নষ্ট করার মানে হাজার হাজার টাকা অপচয় এবং অপরিমিত পুষ্টির ক্ষতি। আরও গুরুত্বপূর্ণ,
এটি আমাদের জীবনের সোনালী দিনগুলোতে সুস্বাস্থ্যের সুযোগ নষ্ট করে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে প্রতিটি পুষ্টি উপাদানই গুরুত্বপূর্ণ। আপনার ফ্রিজকে আপনার প্রচেষ্টায় নাশকতা করতে দেবেন না। এই খাবারগুলো সঠিকভাবে সংরক্ষণ করুন এবং তাদের সম্পূর্ণ পুষ্টি শক্তি ফিরে পান। আপনার শরীর সেরাটা পাওয়ার যোগ্য এবং এখন আপনি জানেন কিভাবে তা দিতে হয়। এখন আমরা আপনার কাছ থেকে শুনতে চাই, এই খাবারগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে এবং আপনি কি বছরের পর বছর ধরে এটি ফ্রিজে রেখেছিলেন ক্ষতি না জেনে? আপনার অভিজ্ঞতা এবং মতামত আমাদের সঙ্গে নিচে কমেন্টে শেয়ার করুন। আমরা আপনার কথা শুনতে ভালোবাসি। ধন্যবাদ।